আজ হলো রবিবার আর সাব সেন্টার থেকে পোলিও খাওয়ার দিন। তো সোনাইকে নিয়ে গেছিলাম পোলিও খাওয়ানোর জন্য। তো যাওয়ার পথে এই কাকুটাকে দেখি না রাস্তার মধ্যে মানে দাঁড়িয়েছিল। তো কাকুটাকে বললাম যে একটু দাঁড়াও, আমি আসছি ছেলেকে পোলিও খাইয়ে, ঠিক আছে। তারপর দেখি না কাকুটা অন্য রাস্তায় চলে গেছে। তারপরে আবার ডেকে নিয়ে আসলাম যে আমাদের এখানটায় আসো, আমি কিছু জিনিস নেবো। তো দেখো এখনও বাড়ির মধ্যেই ঢুকিনি আমি, মানে সেই ড্রেস পরেই আছি। আর হচ্ছে দেখি না কাকুটাকে ডাকলাম আর চলে এসছে। তো আসা মাত্রই আমি জিনিস দেখছি যে আমার মানে কোনটা কোনটা প্রয়োজন, কোনটা কোনটা নিলে ভালো হবে, তো সেটাই আমি নিতে চাইছি আর কি। তো দেখছিলাম এখানটায় এই গামলাগুলো হচ্ছে প্লাস্টিকের, আর এর থেকে একটা ভালো আছে হচ্ছে আকাশি লাল, ওই যে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে লাইলন টাইপের বলছে, মানে প্লাস্টিক লাইলন মিক্সচার করা আছে আর কি। তো আমি বলছিলাম যে এগুলো তাড়াতাড়ি ফেটে যাবে কি ফেটে যাবে না, বলছে সবগুলোই তো ফেটে যাবে ব্যবহার করতে করতে, তাই না? আমি অনেক মানে ব্যবহার করেছি, এর আগে দু তিনটে ব্যবহার করেছি, সবগুলোই ফেটে গেছে জানো তো। তো সবগুলো কিন্তু তোমাদের দাদাভাই ফাটিয়েছে, একটা সোনাই ফাটিয়েছে আর তোমাদের দাদাভাই ফাটিয়েছে। আমার হাতে কোনো জিনিসই ফাটে না জানো তো, এত যত্ন করে ব্যবহার করি, কিন্তু কি আর করা যাবে, সংসারের কাজে ব্যবহার করতে গেলে তো একটু আধটু ক্ষতি তো হবেই।
তো দেখো বন্ধুরা, এই যে কি কি কিনলাম, কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে, এই একটা গামলা কিনেছি, এটার দাম হচ্ছে বেশি। আর এটা হচ্ছে লাইলনের বালতি, আর এটা হচ্ছে একশো টাকা, এটা একশো টাকা, ওটা দেড়শো টাকা ওই বালতিটা, এই এই গামলাটা বা দেড়শো টাকা, আর এটা একশো টাকা, না একশো কুড়ি টাকা, আর ওটা একশো চল্লিশ টাকা, এই টুলটা একশো চল্লিশ টাকা। শক্তপোক্তই আছে, দেখি কদিন যাই নাকি। হুম, চলো, এই হচ্ছে কেনাকাটা।
আজ যেহেতু রবিবার বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের ছুটি থাকে, তো অনেক দিন ধরেই মানে ইচ্ছে করছিল আর কি patisapta করার জন্য। তো তোমাদের দাদাভাইও বলছিল যে একটু patisapta করো, তো আজকে সুযোগ হয়েছে ফাইনালি। তো এই যে দেখো হচ্ছে আমি patisapta টা করছি, কারণ কালকে তো গ্যাসের টেবিল গ্যাস ট্যাস বেরিয়ে যাবে, তো বাইরে বের করে নিতে হবে, তাই আর কি মানে patisapta টা করছি। অনেকগুলো করা হয়ে গেছে, আর আর কয়েকটা বাকি আছে, কয়েকটা করলেই হয়ে যাবে। একটা নারকেল এনেছিল তোমাদের দাদাভাই অনেক দিন আগে, জানো তো, কিছু করাই হচ্ছিল না, ভেবেই পাচ্ছিলাম না যে কি করব, তাই আজ পিঠে বানিয়ে নিলাম।